সাংবাদিকদের যে এই যে আয়োজন সিজিএ বি আসলে সত্যি কথা আমি আমার জানা ছিল না আমি শুধু শুনেছি কিন্তু আমি আসলে অনুষ্ঠানগুলোতে আসাম না আসারও সুযোগ হয়নি আমি অ্যাকচুয়ালি আসি নেই এই জন্য কারণ আমি একটু যে কোনো অনুষ্ঠানের আসলে পিছনে থাকি সবসময় মানে একটু ইউনায় থাকি মানে ম্যাক্সিমাম অনুষ্ঠানগুলো একটা আমি আসলে আর যাইনি সেই ফ্রম দ্য বিগিনিং থেকে আমার শুরু থেকে এই পর্যন্ত যতগুলো অ্যাওয়ার্ড নিয়েছে আমার অন্য কেউ নিয়ে গিয়েছে এবং আমার যাওয়া হয়নি এবং মেরিল প্রথম আলো থেকে শুরু করে যতগুলো বাংলাদেশে যত পুরস্কার বহু পুরস্কার পেয়েছি আমাকে সবাই ভালোবেসে আসলে দিয়েছে এটি আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমার মতো আসলে খুবই সাধারণ আমি খুবই আমি নিজেকে অনেক বড় কোনো আর্টিস্ট কখনোই মনে করিনি সবসময় নিজেকে সেই ছোট ছিলাম এখনো সেই ছোট আর মানুষ মানুষের ভালোবাসা পেয়ে একটি জায়গায় গিয়েছিলাম সেই জন্য অনেক মানে জ্ঞানী মণি বলেন ডিরেক্টর বলেন প্রডিউসার বলেন বিভিন্ন বড় বড় ঘরের থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে বহুত বড় বড় ডিরেক্টররা তৎকালীন সময় আমাকে দিয়ে অনেক ছবি বানিয়েছে একটির পর একটি সেটা অনেক সেই শতের উপরে অনেক ছবি সেটি আপনাদের সবার ভালোবাসায় সেই শাকিল খান নামকে আজও অনেকের মাঝে ছোট করে হলেও হয়তো মনে আছে হয়তো বা কারো মাঝে নেই বিশেষ করে আমি বলবো যে এই প্রজন্মের কাছে হয়তো অনেকে যে আমার এই নামটি হয়তো বা মানুষ হয়তো কম চিনে বা কম জানে তারপরেও সবার ভালোবাসা নিয়ে এখনো পর্যন্ত বেঁচে আছি ভালো আছি একটু জানতে চলে উপায় দৃঢ় সময়ের একটা কেরিয়ার আপনার জি এক সময় কুকুর হিট সিনেমা আপনার কাছে আমরা পেয়েছি যে কখনো হয়তো আমরা ছোট কিন্তু আমরা তখন থেকে আপনাকে পছন্দ করি কিন্তু আপনার তাদের একটা ভালোবাসা আমরা দেখেছিলাম এখন একটা সময় আসা আপনি হয়তো আমাদের ইন্ডাস্ট্রিতে এত কাজ করছেন কিছুটা পিছিয়ে গেছে এই যে এই সময় আসার পরে ইন্ডাস্ট্রি কি অবস্থাটা দেখছে অ্যাকচুয়ালি আমি চলে গিয়েছিলাম একটি কারণ সেটি হল গিয়ে আমার পরিবার সাংস্কৃতিক সাংস্কৃতিক মনে এটা সত্য কিন্তু তারা কোনো ধরনের অপসাংস্কৃতি দেখতে চায় না কোনো ধরনের ভালগার জিনিস তারা দেখতে চায় এবং সেটা থেকে দূরে থাকার জন্য মাঝখানে আপনারা জানেন যে পুরো ইন্ডাস্ট্রির ভিতরে একটি অসামাজিক কার্যক্রম চলছিল মানে কন্টিনিউ যেটাকে বল যেটি করছিল সেটি থেকে বিরত থাকার জন্যই আমি আমার ব্যাক টু দ্য মানে আমি আমার জায়গায় ফিরে গিয়েছিলাম আমি কাজ করিনি এখন অনেক সুন্দর সুন্দর ছবি হচ্ছে আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সবাই এগিয়ে আসা উচিত নতুন এই প্রজন্ম বলেন বিগত দিনের প্রজন্মের মানুষ বলে আর নতুন ছবি বানাচ্ছেন আপনারা অবশ্যই হলে গিয়ে ছবি দেখুন ভালো ছবি দেখুন আর হলের সংখ্যা কমে গিয়েছে আমি মনে করি যে সরকারি আসন প্রত্যেকটা সরকারের এবং প্রত্যেকটা যারা এই হলগুলো বন্ধ করে দিয়েছে আমি বলবো তাদেরকে বলবো যেন তারা যেখানে কমিউনিটি সেন্টার করেছে কেউ মার্কেট গড়ে তুলেছে ওখানে যেন ছোট্ট একটি থিয়েটার জন্য গড়ে তোলেন জন্য গ্রামের গঞ্জের মানুষ সেই থিয়েটার যে যেন এই বড় পর্দার ছবিগুলো যেন দেখতে পারে সর্বশেষ একটা বসল লাগলো আর রাজ্জাক ভাইয়ের মৃত্যুwatcher কিছু যে করে সেই সময়কার যদি কিছু একটা স্মৃতি যদি আমাদের একটু কিছু দেখো তা দেখেন আমার সাথে অনেকের সাথে কাজ করার সুযোগ হয়েছে